Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা আয়াজ আর আমি একই রুমে আজকে, কারণ আয়াজের শরীরটা গতকাল একটু খারাপ গিয়েছে, সেজন্য ওকে দেখাশোনার জন্য আমি ওর রুমে এসে শুয়েছি। আয়াজের অ্যালার্জি এফেক্ট হয়েছিল, ওর আগে অ্যালার্জি ছিল না, তো ওর শরীরটা একটু খারাপ ছিল। বাংলাদেশ থেকে এসে দেখি ওর টামি পেইন ছিল, ডায়রিয়া ছিল। তারপর আমি ডায়রিয়া একটা ওষুধ দিয়েছিলাম আমার হাজব্যান্ডের কথা মতো। তারপর দেখলাম যে ওর শরীরে অনেক র্যাশ চলে আসছে। তখন গতকাল রাতে ওকে হসপিটালে নেওয়া হয়েছিল, ডাক্তার বললো যে এটা অ্যালার্জি থেকে হয়েছে। তো আল্লাহ চাইতো ইনশাল্লাহ আজকে ও সুস্থ হয়ে যাবে। আমি ফ্রেশ হয়ে কিচেনে চলে আসলাম। বাংলাদেশ থেকে তিনটা বেল আমার আব্বা দিয়ে দিয়েছিল। আমার হাজব্যান্ড বেল খুব লাইক করে, মানে আমার লাগেজে একটুও জায়গা নেই। তারপর রাত আটটার দিকে আব্বা তেজকুনি পাড়া থেকে তিনটা বেল, ছোট ছোট, বড়গুলো দিতে চেয়েছিল, আমার জায়গা নাই বলে দিতে পারেনি। তো সেই বেল আমার হাজব্যান্ডকে আমি একটু শরবত করে দিলাম। এখন আমরা দুজন নাস্তা খেলাম, বাচ্চাদের এখন নাস্তা দিব, তারপর কফি খাবো। আজকে আমার হাজব্যান্ডকে বললাম যে বাসায় কফি বানাও, সেটা খাই। ও বলল যে বাসায় বানাই, বাসায় যদি টেস্ট <laughs> না হয় তাহলে আমরা তো একটু পরে ওয়েস্টফিল্ডে যাব, কারণ একটা ভাইয়া আছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ওনার জন্য একটা মোবাইল কিনে পাঠাতে হবে, সেই জন্য একটু ওয়েস্টফিল্ডে যেতে হবে। যদিও আজকে আমাদের একটা দাওয়াত আছে, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সিরাজগঞ্জ সমিতির মাধ্যমে, সেই দাওয়াতে অ্যাটেন্ড করতে হবে। তাই সাদিয়ান আমাদের সাথে যেতে চাচ্ছে না। আদ্রিতার আজকে জব আছে, আদ্রিতা কিন্তু আবার নতুন করে জবে যাচ্ছে, মানে একদিন কি দুদিন এর বেশি না। ও বিভিন্ন হলিডেতে যাবে, সেজন্য ও টাকা ম্যানেজ করছে। তো আয়াস টিউশনে চলে যাবে, আর আদিয়ানকে আমার ফ্রেন্ডের বাসায় রেখে যাব, কারণ আদিয়ান কিছুতেই যেতে চাচ্ছে না, বলে না আমার বোরিং লাগে ওই অনুষ্ঠানে গেলে। তো ঠিক আছে, আমার হাজব্যান্ড বলে তাহলে ওদেরকে রেখেই যাই, ওদেরকে কিন্তু আমরা সহজে রেখে যাই না। আর আয়াজের কোচিংটা একটু ইম্পর্টেন্ট, তো দেখা যাক। তো আমার হাজব্যান্ড এখন কফি বানাচ্ছে আমার জন্য আর ওর জন্য।
বাসার কফিটা না ভালো হয়, স্মেলটাও সুন্দর হয়, কিন্তু ওই যে দোকানে বসে খেলে যে একটা আনন্দ, সে আনন্দটা কেন জানি পাই না। তো এই কস্তা কাপগুলো আমি এবার আমার বুটসের থেকে কিনেছিলাম। ক্রিসমাস এর সময় এই কাপগুলো ওনারা এনেছিলেন, একটা প্যাকেটে দুইটা করে। তখন আমি কিনে রেখেছিলাম যে আমার হাজব্যান্ডরা আমার জন্য আমরা বাসায় এই কাপগুলোতে করে কফি খাবো। তো আজকে অনুষ্ঠানে সবাই খাবারের আয়োজন করেছে, সেখানটায় সবাই চাঁদা দিয়েছে এবং আমার হাজব্যান্ডের জন্য কিছু জিনিসপত্র নিয়ে যেতে হবে। তো ও আগে এই কথাটা বলেনি ওর যে কিছু নিয়ে যেতে হবে, আজকে বললো। আমি বললাম যে কোনো কিছু প্ল্যান থাকলে তুমি একদিন আগে সব করে ফেলবা, কারণ তোমার উপরে অনেকে দেখা যায় আশা করে আছে যে উনি কিনে নিয়ে আসবে, সেভাবে অনুষ্ঠানটা আগাবে। ও আবার সব কিছু তো অত সিরিয়াস না, এ হচ্ছে আরেক সমস্যা। তো ও বললো ঠিক আছে, আমি আজকে আনতে যখন যাব তখন আমি মরিসন থেকে সব কিছু কিনে নেব। ড্রিঙ্কস নিতে হবে সিক্সটি পিপলের জন্য, আর ওয়ান টাইম ইউজ কাটলারিগুলো নিতে হবে। বললাম ঠিক আছে, যেটা ভালো হয়। তবে আমার মনে হয় যে অনুষ্ঠান হওয়ার একদিন আগে এগুলো কিনে রাখলে, মানে আমি যেটা মনে করি আমার কাছে মানে সমস্যা কম মনে হয় যে আগের দিন সব কিনে গাড়িতে রেখে দিলাম, তারপরে আমি নিয়ে গেলাম। তো দেখি কি করে। ওকে আবার বেশি কিছু বলা যায় না, বেশি কিছু বললে আবার খুব রাগ করে ফেলে, মানে লোড নিতে পারে না কোনো কিছুর, এই হচ্ছে একটা সমস্যা। তো এই তো কফি হয়ে গেল, খেলাম, বেশি খেলাম না, কেমন যেন দোকানের মতো লাগছিল না। ভালো হয়েছে টেস্ট, কিন্তু দোকানের সেই স্বাদটা নেই, মানে একদম এক্সট্রা হট ছাড়া আমার ভালো লাগে না কফি খেতে। তো আমরা এখন একটু ওয়েস্টফিল্ডে যাব, যেহেতু একটু সময় আছে, আজ ছুটি হতে দেরি আছে। আমি যে ড্রেসটা আজকে পরে যাব সেটার সাথে ম্যাচিং করে একটু নেল পালিশ দিলাম, যে নেল পালিশটা একটু সেট হোক। আমার নেল পালিশটা থাকতে চায় না, দেখা যায় কিছুক্ষণ পর উঠে গেছে। তো আমি আর আমার হাজব্যান্ড এখন বের হয়ে গেলাম। আয়াজ এখন টিউশনে আছে আর আদিয়ান আমার ফ্রেন্ডের হাউসে আছে। তো আমরা ওয়েস্টফিল্ডে গিয়ে এখন মোবাইলটা কিনে ফেলবো আর একটু ঘুরবো, যেহেতু হাতে একটু সময় আছে। তারপর বাসায় এসে একদম সরাসরি রেডি হব, কারণ একদম পুরোপুরি প্রিপারেশন নেওয়া আছে। আর আমি রেডি হতে হতে দেখা গেলো আমার হাজব্যান্ড গিয়ে সব কিছু কিনে নিয়ে আসলো আর আয়াজকে টিউশন থেকে নিয়ে আসলো। এটা হচ্ছে আমাদের প্ল্যান। তো ওয়েস্টফিল্ডে আমরা আসছি, আসার পর আমার হাজব্যান্ড বললো যে কফিটা কিন্তু আমি খেয়ে শান্তি পাইনি, যেহেতু নেক্সট উইকে রোজা চলে আসবে, তাই চলো আজকে আমাদের রোজার আগে একটা লাস্ট কফি খেয়ে নিই। বললাম ঠিক আছে তাহলে চলো, তুমি যেহেতু বললা। আর আমি কিন্তু এই লাস্ট ফ্রাইডেতে জব করেছি, কারণ আমি যেদিন আসলাম এর পরদিন আমার জব ছিল। তো আমার হাজব্যান্ড বললো যে আজকে তুমি যেও না, তখন আমি আর যাইনি, কিন্তু আমার হলিডে শেষ হয়ে গিয়েছিল বলে আমার ফ্রাইডেতে বুটসের কাজটা করে দিতে হয়েছে, সেই জন্য আমরা ফ্রাইডেতে কফি শপে আসতে পারিনি। তো আজকে আসলাম। এই তো ম্যাসেজ সেন্টার দেখেন, এত সুন্দর করে শরীর ম্যাসেজ করে দেয় এখানে। Twenty pound, twenty five pound, fifteen minute, twenty minute আপনাকে ম্যাসেজ করে দেবে। তারপর আমরা কস্তাতে চলে আসলাম। কস্তাতে এসে কফি নিয়ে নিলাম, সেই বাসার মতো কাপের মধ্যেই নিয়ে নিলাম, কিন্তু এই কফিটা এক্সট্রা হট ছিল বলে ভালো লাগছিল। তো আমি আবার ফুল কফিটা এখন আর শেষ করতে পারি না, আমার শরীরে একটু কষ্ট হয়, মানে বেশি চা কফি খেলে আমার এখন আর ভালো লাগে না। তো আমরা খুব বেশিক্ষণ বসবো না, কারণ এখন আর গল্প করার সময় নেই, যেহেতু এক জায়গায় যাব। তো আমি বললাম যে চলো যাওয়ার পথে একটু খাদিতে যাই। খাদিতে অনেক দিন ধরে যাই না, বাংলাদেশ থেকে আসার পর থেকে আর যাওয়া হয়নি। তো একটু খাদিতে যাব, আমার হাজব্যান্ড একটু সক্স কিনবে স্পোর্টস ডাইরেক্ট থেকে, সেখানে যাব। আমার একটা ছোট্ট ফ্রেন্ড আছে, আমার ছোট বোনের মতো, ওর সাথে একটু দেখা করব, মানে হাতে গুনে গুনে দু তিন মিনিট করে করে টাইম। তো খাদিতে একটা ঘূর্ণা দিলাম, খাদিতে খুব বেশি একটা ভালো লাগলো না ড্রেস, আর সব কিছু খুব দাম দেখলাম, সেজন্য মনে হলো যে না থাক। এই জন্য আমি বাংলাদেশ থেকে কিছু কিনে নিয়ে আসি না, কারণ আমাদের এখানেই না এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, আর বাংলাদেশে তো দেখে আসলাম খুব দাম জিনিসপত্রের। সেজন্য আমার মনে হয় যে না, যখন যেটা লাগে আমি খাদি থেকে বা গ্রিন স্ট্রিট থেকে কিনে নিতে পারবো। দেখা যায় অনেক সময় লাগেজ ভরে নিয়ে আসলাম, সেগুলো আর পরা হয় না। আমি এবার বাংলাদেশে গিয়ে স্কোয়ারে আমি কিছু টেস্ট করেছি। এই আঠারো বছরের জীবনে আমি বাংলাদেশে গিয়ে বোধহয় প্রথম একটু টেস্ট করালাম। সেই জন্য আমার হাজব্যান্ড আমাকে প্রায় বলে, তুমি পারলা একুশ হাজার টাকা দিয়ে টেস্ট করাতে, আবার ডাক্তারকে দিয়েছি দুই হাজার টাকা। আমি বললাম দেখো মানুষ লাখ লাখ টাকা খরচ করে, তুমি এই জন্য আমাকে এতবার কথা শোনালে। বলে তুমি পারলা, লন্ডনে তো ডাক্তার ছিল, তুমি কেন এখানে খরচ করলা? মানে ও কিন্তু এমনি অনেক খরচ করে আমার জন্য, কিন্তু এই ব্যাপারগুলোতে একটু কথা শোনায়। তখন আমি বললাম না, আমার ইচ্ছে হয়েছে, যেহেতু মনে হলো যে এখানে এত জ্বর আসে, ঠান্ডা আসে, কেন এমন হয়, এই দেশের ডাক্তাররা বোধহয় ভালোভাবে দেখছে না। তবে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায়, আমার বাবার দোয়ায়, আত্মীয় স্বজন সবার দোয়ায় আমার সবগুলো রিপোর্ট ভালো এসছে, তা আলহামদুলিল্লাহ। তো চলে আসছি স্পোর্টস ডাইরেক্টে। এখন ওর জন্য একটু সক্স নিব, আয়াসা দিয়ানের জন্য যদি কিছু পছন্দ হয় নিব, আর আমার ছোট্ট ফ্রেন্ডটার সাথে দেখা করব। তো সব হয়ে গেল, এখন আমি নেমে যাচ্ছি, কারণ আমাদের একদম দেড়টা কি দুইটার মধ্যে বের হতে হবে। তো আমি একটু লাশে এসছি, লাশে নাকি খুব ভালো হেনা পাওয়া যায়, সেটা দেখতে আসলাম। দেখলাম দামটা একটু বেশি, ফিফটিন সিক্সটিন দুটো একসাথে করে হেনাটা মাথায় দিতে হয়, মানে গ্রে হেয়ারের জন্য খুবই ভালো। তো দেখে চলে গেলাম। তো আমার হাজব্যান্ড বললো যে এমএনএস থেকে ওদের জন্য আমি একটা খাবার নিয়ে যাই আসাদিনের জন্য, তো ওদেরকে এটা বানিয়ে দিয়ে খাইয়ে তারপর আমি চলে গেলাম। বললাম ঠিক আছে নাও। এসে দেখি এত বড় আনারস, মানে ছোটোটার সাথে বড়টা অনেক বড় লাগছিল, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না এত বড়। তো ও নিয়ে নিল বাচ্চাদের জন্য জ্যাকেট পটেটো। তো আমি বাসায় এসে তাড়াতাড়ি রেডি হলাম, আর আমার হাজব্যান্ড গেল সব কিছু কিনে নিয়ে আসতে। কিনে নিয়ে আসতে আসতে দেখা গেলো দেরি হয়ে গেল, আয়াজকে আর আনতে পারলো না। তো আয়াজের কোচিংয়ে আমরা ফোন করে দিলাম যে আয়াজ যেন ছুটির পর আধা ঘন্টা বসে থাকে। এই প্রথম আয়াজের সাথে এমনটা হলো, কারণ এখন যদি আয়াজকে আমরা আনতে যাই তাহলে অনুষ্ঠানে দেরি হয়ে যাবে, সবাই খাবার দাবার খাবে, যেহেতু কাটলারি ড্রিঙ্কস আমার হাজব্যান্ড নিয়ে যাবে সেজন্য। তা আমি এই ড্রেসটা পরলাম, যেহেতু একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠান, আর আমার সেই আঠারো উনিশ বছর আগের আংটি আর চুড়ি পরলাম। আমার একটা বক্স আছে আমার সেই বহুত বছর আগের, আমার বিয়ের আগের জিনিসও এখন আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি। যখন দেখা যায় যে যেটা ম্যাচিং হয় তখন সেটা পরে ফেলি। তো আমি আজকে একটা খাদির ড্রেস পরলাম, আর আমার হাজব্যান্ড আর আমি, বাচ্চারা তো যাচ্ছে না, দেন আমার ফ্রেন্ডের বাসায় আছে। আমাকে আমার হাজব্যান্ড ড্রপ করে ও সাথে সাথে আবার গাড়ি নিয়ে চলে আসবে আয়াসকে নেওয়ার জন্য। আয়াসকে ও নিয়ে তারপর বাসায় যাবে, বাসায় গিয়ে আয়াস খাবে, আদিয়ান খাবে, তারপর ওদেরকে রেখে ও আবার এখানে আসবে, আমার সাথে অনুষ্ঠানে জয়েন করবে। তো আমাকে এই তো নামিয়ে দিয়ে গেল হোয়াইট চ্যাপেলের ব্রাডিয়া সেন্টারে। এটা আদিয়ান আর্ট করেছে একুশে ফেব্রুয়ারির জন্য, পিকচারটা আমি নিয়ে আসছি। তারপর এখানে বাচ্চারা অনেক রকম পিকচার আর্ট করেছে, সেখানে এখন আমি গ্লো স্টিক করে দিলাম। এই যে এই জায়গাটায় দেখেন সব বাচ্চারা কি সুন্দর সুন্দর আর্ট করেছে। এটা আদিয়ানের আর্ট করা। আয়াজকে বলেছিলাম, আয়াজের ভালো লাগছিল না, তাই ওকে বেশি জোর করলাম না। তো খাবার দাবার শুরু হয়ে গেছে, অনেকে অপেক্ষা করছিল কখন কাটলারি আসবে, ওয়াটার ড্রিঙ্কস আসবে। আমার নিজের কাছে অনেক খারাপ লাগছিল যে আসলে আমার হাজব্যান্ডকে অন্তত এই দায়িত্বটা দেওয়া ঠিক হয়নি, কারণ ও এসব ব্যাপারে সিরিয়াস না, কারণ আমার বাসার কাজগুলো তো আমারই করতে হয়। তো আমি আবার খাবার নিয়ে বসলাম। এখানে বিভিন্ন রকম খাবার অনেকে নিয়েও আসছে। তো এখানে এখন অনুষ্ঠান হবে, মানে মানুষজন খুব বেশি হয়নি। তো এটা হচ্ছে আমার সেই গোলাপ ফুলের মতো একটা ভাবি আছে, এর আগে আপনাদের দেখিয়েছি, সেই ভাবির কিউট বয়টা যা সি সাইডে দেখিয়েছিলাম, নতুন বাচ্চা হয়েছিল, খুব হাসি খুশি, এত হাসছিল। তো মুন্নি আপু এসছে, যার কথা বলতাম যে আমাকে ক্র্যাকটাস দিয়েছিল গোলাপ ফুলের মতো, সেই আপু এসছে। তারপর চারু আপুর কথা মনে আছে, এই তো আপনারা তো ওনাকে চিনেন, একবার আপনাদের জন্য সে অনেক পরামর্শমূলক ভিডিও দিয়েছিল। তো সব কিছু মিলে অনেক ভালো লাগছে, তারা আমাকে খুব ভালোবাসে। তো এখানে ডাক্তার ভাইয়া রিহার্সেল চলছে, এখানে ওনার একটা একুশে ফেব্রুয়ারির জন্য নাটক করবে। তো আমি ওয়েট করছি কখন আমার হাজব্যান্ড আসবে, নিজের মানুষ ছাড়া আসলে ভালো লাগে না। তো এখানে আরেকজন ভাবি আসছে আমাদের জাহাঙ্গীরনগরে, তার সাথেও আমার ভালোই সময় কাটলো, তো সুন্দর। তবে আমার কেন জানি মনে হয় স্কুল মানে হলিডে, এখন স্কুল হলিডে ঠিক আছে, তারপর সামার ছাড়া অনুষ্ঠান করতে আমার কেমন যেন ভালো লাগে না। মনে হয় যে বাচ্চাদের দিকে একটু দৌড়াদৌড়ি করতে হবে। তারপরে চলে আসে এক একটা অনুষ্ঠান, সবাই আসলে চায় সবাই একসাথে কিছু একটা করতে। তো ভালো লাগছিল সবাইকে নিয়ে একটা আনন্দ করা। কিছুদিন আগেই কিন্তু আমাদের একটা সিরাজগঞ্জে অনুষ্ঠান গিয়েছে, তারপরে এখন আবার তো সবার রিহার্সাল চলছে, ফাইনাল একটা অনুষ্ঠান কিছুক্ষণ পরে হবে। আমরা গল্প করে তারপর ছবি টবি তুললাম, ভালোই লাগলো। আর আমি বাংলাদেশে গিয়েছিলাম, এটা অনেকেই জানে, সবাই আমার সাথে সেই ব্যাপারে গল্প করলো বাংলাদেশকে নিয়ে। তো বাচ্চারা আসলে অনেক খুশি হতাম। এই হচ্ছে আমাদের রাজীব ভাইয়ের ওয়াইফ। তা ভাবিকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি, কারণ ওনার সাথে অনেক গল্প করা গেল। তো এখন রিহার্সেল দেখলাম, ডাক্তার ভাইদের রিহার্সেল, ওনারা খুব সুন্দর করে গেট আপ নিয়েছে। তারপর ফাইনাল অনুষ্ঠানের সময় দেখা গেল যে পাঞ্জাবির কালার টালার চেঞ্জ করে তারা পরিবেশন করবে। যতটুকু দেখলাম অতটুকুতে আমার মনে হলো না খুব সুন্দর ওনারা ফুটিয়ে তুলতে পেরেছে। আমার হাজব্যান্ডেরও একটা রোল করার কথা ছিল, কিন্তু ওর ব্যস্ততার জন্য ও আর সেই সময়টা দিতে পারেনি। তো আমার সাথে আমার হাজব্যান্ডের কথা হলো, ও বললো যে ও আজকে ভাত দিয়েছে বাসায়, ও ভাতটাই একটু পছন্দ করে, আদিয়ান না। তো বললো যে কিছুক্ষণের মধ্যে ও চলে আসবে। বললাম ঠিক আছে তুমি আস্তে ধীরে আসো, এখন অনুষ্ঠানের কোনো কিছুই শুরু হয়নি।
অনেক স্মৃতি জড়িয়ে আছে। হ্যাঁ, আলিশা।
দেখতে দেখতে বাংলাদেশ থেকেও ঘুরে চলে আসলাম। তারপর দেখতে দেখতে মানে উইকলি হলিডে সেটাও চলে গেল। দেখতে দেখতে আল্লাহ তাআলার অশেষ রহমতে রামাদান চলে আসলো। নেক্সট উইক স্যাটারডে আমাদের ফার্স্ট রামাদান। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহর কাছে বলি যে আল্লাহ ছেলে মেয়ে নিয়ে যেন খুব ভালোভাবে রামাদানটা আমরা শেষ করতে পারি। আমার হাজব্যান্ড এর মধ্যে চলে আসছে, ও খাবার খাচ্ছে, আরও কয়েকজন এখন এসছে। তো এখন ফাইনাল অনুষ্ঠানটা হচ্ছে। তো দেখলাম কিছুক্ষণ, তারপর আমার হাজব্যান্ডের সাথে কিছু ছবি তুললাম, সবার সাথে একটু ছবি তুললাম। যদিও লাইট ভালো ছিল না, ছবিগুলো খুব বেশি স্বচ্ছ আসেনি। তারপর যে যে পরিস্থিতি সেই পরিস্থিতি মানিয়ে নিতে হয়। তো সব কিছু মিলে যাক অনেক ভালো লাগলো, সবার সাথে দেখা হলো। তো এখন সব কিছু টাইডি আপ করা হবে অনুষ্ঠান শেষ করার পর। তারপর মেয়র আসার কথা, এখনও আসেনি। আসলে বাচ্চাদের ছবিগুলো দেখে তারপর ওনারা মানে দেখবে যে কোন বাচ্চা খুব কত ভালো আর্ট করেছে সেটা বলবে। তবে আজকে মনে হয় না ওনার সাথে আর আমাদের দেখা হবে, কারণ সময় খুবই কম। এখানে একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময়ের মধ্যে অনুষ্ঠানটা শেষ করে দিতে হয়। তো সবাই মিলে এখন গ্রুপ ছবি তুলছে, আমরাও তুললাম, আমাদের কাছেও ভালো লাগলো। আর সবাই যেহেতু পরিচিত, সবার সাথে গল্প করে অবশ্যই আমার খুবই ভালো লেগেছে। তো এখন ফাইনালি আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো টেবিল চেয়ার সব কিছু টাইডি করে বিনগুলো ফেলে তারপর কিন্তু যেতে হয় সবার। তো যাওয়ার সময় আমার হাজব্যান্ড বললো যে চলো আমরা একটু সেন্সবেরিতে যাই, সেখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাই, যেহেতু হোয়াইট চ্যাপেলে সেন্সবেরি। এই দুলটা দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন খুব ছোট ছিলাম বল কানের দুল বের হয়েছিল, তো আমার আব্বা এরকম স্বর্ণের ছোট ছোট বল কানের দুল আমার জন্য আর আমার মেঝো বোনের জন্য বানিয়ে নিয়ে আসছিল, সেটা এখনও মনে আছে। ওই সময়টা গোল্ডের দাম কম ছিল, তো দেখা গেল যে যে ডিজাইনে আসতো সবাই বানাতো, তখন গোল্ড মানুষ অত পাত্তা দিত না, এখন যেরকমটা দেয়। তো হোয়াইট চ্যাপেল সেন্সবেরি আমার কিন্তু খুব পছন্দের। এখানকার মানে কালেকশনগুলো না একটু অন্যরকম থাকে, মানে খুব বেশি কমন থাকে না। এই হোম সেকশনটা আমার খুব ভালো লাগে। তো এখানে অনেক কিছু দেখলাম, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো বাসার জন্য একটু মিল্ক দরকার ছিল, বানানা দরকার ছিল। আমার কাছে একটা আর্টিফিশিয়াল প্লান্ট খুব পছন্দ হলো, তখন আমার হাজব্যান্ড বললো যে এটা নিয়ে নিতে পারো, সুন্দর আছে, একদম অরিজিনাল দেখতে। তো সেটা আবার নিয়ে নিলাম। ভালো লাগে। আমাদের এখানে হয় কি, সব দোকানেই মানে বেশিরভাগ শপেই হোম একটা সেকশন থাকে, যার ফলে দেখা যায় কিছু কেনাকাটা করতে আসলাম, সাথে সাথে হোম সেকশনটা একটু ঘুরে নিলাম। এই গাছটার কথা বলেছি, এটা ফাইভ পাউন্ড প্রাইস। আমার অনেক পছন্দ হয়েছে যে গাছটা সত্যিই অনেক বেশি সুন্দর, তো এটা নিয়ে নিলাম। আর বাসার জন্য যা যা নেওয়া সেগুলো নিয়ে নিচ্ছি। আমার ড্রেসটা সবাই খুব পছন্দ করেছে। আমি যে হাতে একটা চুড়ি পরেছি সেই আঠারো বছর আগে, সেইটাও অনেকে পছন্দ করেছে, যেটা আপনি কোথায় থেকে কিনেছেন। তো সেই আঠারো বছর আগে পিকক থেকে নিয়েছিলাম। তো বললাম যে সেই জিনিস হয়তো বা এখন নাই, তবে এর চাইতে আরও ভালো ভালো জিনিস আপনি পাবেন। অনেক সুন্দর লেগেছে ওনাদের কাছে, যাক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সব কিছু মিলে খুব চমৎকার একটা সময় কাটিয়ে এসেছি আজকে। তো এখন আমাদের দেখা হয়ে গেল, খুব বেশিক্ষণ থাকছি না যেহেতু বাচ্চারা বাসায় একা আছে। আয়েজের সাথে কথা হয়েছে, বললো আম্মু আমি ঠিক আছি, তোমরা আস্তে ধীরে আসো। তো আদ্রিতাও কিছুক্ষণের মধ্যে জব থেকে চলে আসবে। আদ্রিতা আজকে ওর বোর্ডসের জবে গিয়েছে। ও মাঝে মধ্যে হ্যারোসে যায়, মাঝে মধ্যে বোর্ডসে যায়। এখনও পার্মানেন্টলি জব করতে চাচ্ছে না, বলে আমার পড়াশোনায় অনেক চাপ, সেজন্য আমার যখন ইচ্ছা হবে আমি তখন জব করবো। ঠিক আছে, তুমি যেটা মনে করো, আমি তোমাকে কিছুই বলবো না, তোমার সাথে যেটা যায় তুমি সেটাই করো। তো এখন আমার দেখা হয়ে গেল। কাপ এত ভালো লাগে, বাংলাদেশেও আমি কিন্তু আড়ং থেকে শুধু কাপ কিনেছি। এখানে আসলেও যেই শপেই যাই এই সুন্দর সুন্দর কাপ দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। তবে আড়ংয়ের কাপগুলো সুন্দর, একটু কমন, সবাই কিনে, সবার বাসায় দেখা যায়, দেখা যায় ফেসবুক খুললেই দেখা যায় কেউ চা খাচ্ছে সে আড়ংয়ের কাপটা। তবে এখানে যেমন একটু আনকমন পাওয়া যায়, এখানে দামটাও একটু বেশি। তবে আমার ভালো লাগে, আমার যে কাপটা ভালো লাগে আমি কিনে ফেলি। তারপর আগে চিন্তা করি যে আসলে আমার কাবার্ডে স্পেস আছে তো কাপগুলো রাখার, যেমন আড়ং থেকে যেগুলো এনেছি এখনও সেগুলো খুলিনি, কারণ রাখার জায়গা নেই সেজন্য। তো ভালো লাগছে দেখলাম, যদি কখনো কয়েকটা ভেঙে যায় তখন আবার এখান থেকে কিনবো। আর খুব বেশি ভালো লেগে গেলে তো দুটো কিনতেই হয়, আমার হাজব্যান্ডের জন্য একটা, আমার জন্য একটা।
এই তো এখন আমরা পে করতে চলে যাচ্ছি, এখন বাসার উদ্দেশ্যে যাব। আর বাসায় রান্না করা আছে রাতের খাবার, সেজন্য এখন টেনশন কম। এখন বাসায় গিয়ে একটু গোছগাছ করব, তারপর বাচ্চারা রাতে কী খাবে সেটা ঠিকঠাক করব। আর ওয়াশিং মেশিনে তো যখন যা দেওয়ার সেটা দিয়েই দিচ্ছি, কারণ মানডে থেকে তো আবার আমার জব। তো এভাবেই চলছে। এবার ইচ্ছে আছে বারান্দাটা তারপর বাসাটা একটু গুছাবো, বারান্দাটার সব কিছু ফেলে দিয়ে একদম সিম্পলভাবে একটু সাজাবো ইচ্ছে হয়, তারপর দেখা যাক কি হয় আর কি সামনে। তো এই তো চলে যাচ্ছি।
আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।